বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওটিতে জানাবো এমনই একটি ভেষজ ঔষধি গাছের উপকারিতার বিষয় যা জানলে আপনারা আশ্চর্য বোধ করবেন। আর যদি আমাকে বলেন গাছটিকে দেখতে ঠিক কেমন, কতটা দামি এই গাছটি, তো আমি বলবো এই গাছটিকে দেখতে আর 4-5টা অতি সাধারণ পাতা গাছের মতোই। অনেকটা মুগ ডালের মতো ছোট সাইজের এই পাতা গাছটির সমস্ত শরীরই ভীষণ অমসৃণ, কিন্তু কেমন দেখতে সেই বিষয়ের মধ্যে প্রবেশ না করে যদি পাতা গাছটির অপরিসীম গুণগুলোর বিষয়ে একটু নজর করতে যাই, তো দেখব এক অসাধারণ এবং অনন্য উপকারী গাছ। এই পাতা গাছটির গুণাগুণের বিষয়ে বিচার করে দেখলে একে এক অন্যতম সুপারফুডও বলা চলে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের জানাবো যে মেথি খেলে কি হয়, মেথি খেলে কোন কোন রোগের হাত থেকে আপনি মুক্তি পাবেন, মেথির উপকারিতার বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি। মেথিকে দেখতে ঠিক মেথির মতোই। মেথিকে দেখতে সুন্দর না হলেও এই পাতা গাছটির উপকারিতার তালিকাটা কিন্তু সুদীর্ঘ এবং সে কারণে এই পাতা গাছটির এত বিপুল জনপ্রিয়তা। এই গাছটির আরও একটি অনন্য দিক হলো, মেথিকে পাতা শাক হিসেবে যেমন খাওয়া যায়, ঠিক একইভাবে মেথির বীজও কিন্তু নানান চিকিৎসা ব্যবস্থা, তা ইউনানি বলুন, কবিরাজি বলুন, হোমিওপ্যাথি বলুন বা অ্যালোপ্যাথিতে বহু যুগ যুগ যাবৎ হয়ে আসছে। এই ভেষজ ঔষধি পাতা গাছটি আপনি 12 মাসই যে কোনো কাছের শাকের দোকানে পেয়ে যাবেন এবং এক আটির জন্য দাম পড়বে মাত্র 4 থেকে 5 টাকা। চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে মেথির নানান স্বাস্থ্য উপকারিতার বিষয়ে এক এক করে জেনে নিই। মেথি শরীরের ওজন কমাতে সাহায্য করে। মেথি প্রাকৃতিক ফাইবার থেকে জন্ম নয়, এতে রয়েছে ওজন কমানোর বৈশিষ্ট্য। প্রাকৃতিক আঁশে ভরপুর মেথি খাবার পর তা পেটে গিয়ে ফুলে যায়, আর এই আঁশ ওটের মতো হজমে সময় নেয়, আর তাই কম খিদে অনুভূত হয়। এ প্রক্রিয়ায় ওজন কমাতে সহায়তা করে মেথি। প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিন মেথি চিবিয়ে খেলে তার কয়েকদিনের মধ্যেই আপনি সুফল পাবেন। স্থূলতা কমাতে প্রতিদিন সকালে মেথি ভেজানো জল পান করুন। 2টি গ্লাসে জল নিয়ে 1 টেবিল চামচ করে মেথি সারা রাত ভিজিয়ে রেখে সকালে খেয়ে ফেলুন। মেথি ভেজানো জল যদি আপনার পেটে একবার প্রবেশ করে তাহলে আপনার কোনো গ্যাস, অ্যাসিডিটি বা হার্টবার্নের মতো সমস্যা থাকবে না। কোলেস্টেরল কমাতে সাহায্য করে। মেথিতে রয়েছে স্টেরয়েডিয়াল স্যাপোনিনস নামক একটি উপাদান। এই উপাদানটি মানুষের শরীরের কোলেস্টেরলের মাত্রা কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আর তাই মেথি ভেজানো জল পান করলে হঠাৎ হার্টের আর্টারি আটকে গিয়ে হঠাৎ করে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। মেথি হার্টকে ভালো রাখে। কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের উপর তাৎপর্যপূর্ণভাবে প্রভাব ফেলে মেথির বীজ। মেথিতে গ্যালাক্টোম্যানন নামক একটি উপাদান থাকে। এই উপাদানটি হার্টের কর্মক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। একই সাথে এই উপাদানে উপস্থিত পটাশিয়াম রক্তে লবণের পরিমাণকে কমায়, ফলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকার কারণে হার্ট অ্যাটাক এবং অন্যান্য হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। কোনো কারণে হার্ট অ্যাটাক হলে হার্ট অ্যাটাকের সময় যে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয় তার বিরুদ্ধে কাজ করে মেথির বীজ। ক্যান্সার রোগ প্রতিরোধ। রক্তে ধীরে ধীরে জমতে থাকা টক্সিক উপাদানের মাত্রা বৃদ্ধির সাথে সাথে শরীরে ক্যান্সার কোষ জন্ম নেওয়ার সম্ভাবনাও বাড়তে থাকে। আর এখানেই মেথি বীজের উপকারী ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। মেথি রক্তে ভেসে বেড়ানো টক্সিক উপাদানগুলোকে শরীর থেকে বার করে দেয়, ফলে ক্যান্সার কোষ জন্ম নেওয়ার সম্ভাবনাই কমে যায়। বিশেষ করে স্তন ও কোলন ক্যান্সার প্রতিরোধের জন্য মেথি ভীষণ কার্যকর। মেনোপজ হলে নারীর শরীরে নানা ধরনের পরিবর্তন আসে। হরমোনের এই পরিবর্তনের সময় মেথি একটি ভীষণই ভালো খাদ্য। মেথি রক্তে সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখে। কম বয়সে ব্লাড সুগার যদি ঊর্ধ্বমুখী থাকে তাহলে নিয়মিত মেথি ভেজানো জল খাওয়া উচিত, কারণ এমনটা করলে শরীরে গ্যালাক্টোম্যানানের পরিমাণ বাড়তে থাকে, যা শর্করার শোষণের পরিমাণকে কমিয়ে দেয়, ফলে সুগার লেভেল বেড়ে যাওয়ার আশঙ্কাও কমে যায়। আর মেথিতে থাকা অ্যামিনো অ্যাসিড প্যানক্রিয়াসে ইনসুলিন ক্ষরণে সাহায্য করে। এতে দেহে গ্লুকোজের পরিমাণ হ্রাস পায়, যে কারণেও ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার কোনো সুযোগ থাকে না। রক্তে চিনির মাত্রা কমানোর অসাধারণ এক শক্তি থাকায় ডায়াবেটিস রোগের জন্য ভীষণই ভালো মেথি। এর ফলে রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণের মধ্যে থাকে। টাইপ 1 ডায়াবেটিস পেশেন্টরা তাদের রক্তে সুগার নিয়ন্ত্রণে প্রতিদিন 50 গ্রাম করে মেথি দিনে দুবার খেলে ভীষণভাবে উপকৃত বোধ করবেন। আর যারা টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত তারা 2.5 গ্রাম করে মেথির গুঁড়ো দিনে দুবার টানা 3 মাস পর্যন্ত খেলে রক্তে সুগারের মাত্রা অনেকটাই কমাতে সক্ষম হবেন। মেথি দ্রুত খাবার হজম করাতে সাহায্য করে। অন্ত্রের নড়াচড়া বৃদ্ধি করে মেথি। যাদের পেট জ্বালা বা হজমের সমস্যা আছে তারা নিয়মিত মেথি খেলে হজমের যাবতীয় সমস্যা এবং বুক জ্বালা পড়ার মতো সমস্যা থেকে মুক্তি পাবেন। বুকে বা পেটের উপরের দিকে অ্যাসিডের প্রদাহ থেকে মুক্তি দেয় মেথি। সেই সঙ্গে বদহজমের সমস্যায় ওষুধের মতো কাজ করে মেথি। মেথিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট। এসবই দেহের বিষাক্ত উপাদানগুলোকে বার করে দেয়। আপনার যদি পেপটিক আলসার হয়ে থাকে তবে নিয়মিত মেথি খেলে আপনি এই রোগ থেকে মুক্ত হতে পারবেন। উপকার পেতে নিয়মিত সকালে খালি পেটে মেথি ভেজানো জল খেলে কনস্টিপেশনের সমস্যা দূর হবে। মাথার খুশকি দূর করে। মাথার খুশকি দূর করার সবথেকে ভালো এবং কার্যকরী উপায় হচ্ছে মেথির বীজ ব্যবহার করা। ড্রাই স্ক্যাল্প এবং ডার্মাটাইটিস নিরাময়ে ভীষণ কার্যকরী মেথির বীজ। 1 কাপ জলে 2 টেবিল চামচ মেথি বীজ দিয়ে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে এই মেথি বীজ ভালো করে পেস্ট করে নিন। এই মেথির পেস্ট চুলের গোড়ায় ও মাথার তালুতে ভালো করে ম্যাসাজ করুন। 30 মিনিট রেখে ধুয়ে ফেলুন। আপনি চাইলে এর সাথে খানিকটা টক দইও মিশিয়ে নিতে পারেন, তাতে আরও ভালো ফল পাবেন। চুল পড়া রোধ করে। স্বাস্থ্যহীন চুলের সৌন্দর্য ফিরিয়ে দেয় মেথি। চুল পড়া রোধে বহুকাল ধরে মেথির কদর চলে আসছে। মেথি চুলের গোড়াকে মজবুত করতে সাহায্য করে। এটি খেতেও পারেন বা বেটে মাথায়ও দিতে পারেন, দুভাবেই উপকার পাওয়া যাবে। চুল পড়া ঠেকাতে মেথি খেলেও উপকার পাওয়া যায়। মেথি সেদ্ধ করে সারা রাত রেখে তার সঙ্গে নারকেল তেল মিশিয়ে নিয়মিত মাথায় মাখলে চুল পড়া কমে। মেথিতে রয়েছে এক প্রকার হরমোন যা চুলের বৃদ্ধি ঘটায় আর হেয়ার ফলিকলকে মজবুত রাখে। এছাড়া মেথিতে রয়েছে নিকোটিন অ্যাসিড ও লেসিথিন নামক দুটি উপাদান, যা পাতলা চুল ঘন করতে সাহায্য করে। এছাড়াও মেথিতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ, যা স্ক্যাল্প বা মাথার চামড়ার ইনফেকশন রোধ করে, আবার একই সঙ্গে এক প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেও কাজ করে। উজ্জ্বল ত্বকের জন্য রূপচর্চায় মেথিকে শীর্ষে রাখা যেতে পারে। মেথি ত্বকের বয়সের ছাপকে দূর করতে, ব্রণের সমস্যা কমাতে এবং ত্বকের কালো দাগকে কমাতে সাহায্য করে। সারা দেহে বয়ে বেড়ানো নানা ক্ষতিকর উপাদান চেহারায় বলিরেখা ফেলে দেয়। এছাড়া চোখের নিচে ডার্ক সার্কেলও তৈরি করে। মেথি দেহের এসব অপ্রয়োজনীয় উপাদানকে শরীর থেকে বার করে দেয়। মেথির বীজ ত্বকের পোড়াভাবকে দূর করে হারানো উজ্জ্বলতাকে ফিরিয়ে আনে। ব্রণরোধে মেথি বীজ ব্রণের বিস্তারকে প্রতিরোধ করে, ত্বকের এপিডার্মিস স্তরে জড়ো হওয়া বিষাক্ত উপাদানকে বের করে দেয়। এছাড়া ব্রণের দাগকে হালকা করতে এবং পোড়া দাগকে দূর করতেও মেথির বীজ ব্যবহার করা হয়। মেথি বীজ পেস্ট করে তার সাথে মধু যোগ করে একটা পেস্ট তৈরি করুন। এই পেস্ট মুখের ব্রণের ওপর লাগিয়ে সারা রাত রাখুন এবং সকালে হালকা উষ্ণ জল দিয়ে ধুয়ে ফেলুন। 3 থেকে 4 দিনের মধ্যে আপনি পার্থক্যটা টের পাবেন। আপনার ত্বকের যাবতীয় ব্রণ হবে গায়েব। মেথি সন্তানের জন্মদানকে সহজ করে। নারীদের স্বাস্থ্যগত বিষয়ে মেথির বিশেষ উপকারিতা রয়েছে। বিশেষজ্ঞ মেয়েদের জরায়ুর সংকোচন ও প্রসারণের যন্ত্রণা কমাতে মেথির ভূমিকা রয়েছে বলে মত দিয়েছেন। তবে গর্ভাবস্থায় অতিরিক্ত মেথি খেলে কিন্তু গর্ভপাত বা অপরিণত শিশুর জন্মদানের সম্ভাবনা দেখা দিতে পারে। ফলে আপনার প্রেগন্যান্সি পিরিয়ডে ঠিক কতটা পরিমাণে মেথি খাওয়া উচিত হবে তা একজন গাইনোকোলজিস্টের সঙ্গে পরামর্শ করে তারপরে এই ব্যাপারে কোনো সিদ্ধান্তে আসবেন। মেথিতে রয়েছে ফাইটো ইস্ট্রোজেন, যা নারী দেহে প্রোলাকটিন নামের হরমোনের মাত্রার বৃদ্ধি ঘটায়। এই হরমোন নারী দেহকে সুগঠিত করে। এছাড়া ঋতুকালীন বিভিন্ন সমস্যার সমাধানে মেথির বীজ বা মেথির শাক খাওয়া যেতে পারে। বুকের দুধ বাড়াতে, মাতৃদুগ্ধ বাড়াতে ওষুধের বিকল্প হলো মেথি। তাই সদ্য মা হওয়া নারীর জন্য মেথি ভীষণই উপকারী। যে মায়েরা তাদের সন্তানদের দুধ পান করান, মেথির বীজে থাকা ফাইটো ইস্ট্রোজেন তাদের বুকে দুধের পরিমাণ বৃদ্ধি করে। মেথি বীজের চা পান করলে মায়েদের বুকে দুধের পরিমাণ যেমন বৃদ্ধি পায়, তেমনি শিশুর ওজনও বৃদ্ধি পায়। মেথি কৃমি নাশ করে। প্রতিদিন সকালে খালি পেটে মেথি চিবিয়ে খেলে বা এক গ্লাস জলে মেথি ভিজিয়ে রেখে সেই জল যদি সকালবেলা পান করা যায় তাহলে শরীরের সব রোগ জীবাণু মরে। আর এই রোগ জীবাণুর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলো কৃমি। বাতরোগ বা আর্থ্রাইটিস। বয়স বৃদ্ধির সাথে সাথে বাতরোগ বা আর্থ্রাইটিস চেপে বসে। মেথির একটি বড় গুণ হলো এই বাতরোগ নিরাময়। বিভিন্ন ধরনের বাতরোগ নিরাময়ের জন্য মেথির ব্যবহার সেই প্রাচীনকাল থেকেই চলে আসছে। 4 গ্রাম পরিমাণ মেথি এবং সমপরিমাণ শুকনো আদা চূর্ণ পরিমাণ মতো সামান্য গুড়ের সাথে মিশিয়ে খেলে অল্প কয়েকদিনের মধ্যে আপনার গেঁটে বাতের কোনো সমস্যা থাকলে তা পুরোপুরি সেরে যাবে। মেথি আমাশা রোধ করে। আপনার যদি আমাশা রোগ থাকে তাহলে সেক্ষেত্রে প্রতিদিন মেথি গুঁড়ো ঘোলের সাথে গুলিয়ে দিনের মধ্যে সকালবেলা এবং বিকেলবেলা 1 থেকে 2 বার পান করুন। আর আপনার রক্ত আমাশার সমস্যা থাকলে ঘরে পাতা দইয়ের সাথে মেথি গুঁড়ো মিশিয়ে পান করলে আপনি রোগের হাত থেকে মুক্তি পাবেন। মেথি খেলে আপনার লিভার ভালো থাকবে এবং কোষ্ঠকাঠিন্য দূর হবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।